আমার কাছে মারি দক্ষ পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাচাই দাঁড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাছে মারিও সবাই বলো দাঁড়ি পালা যোগ্য লোকের দাঁড়ি পালা দাঁড়ি পাল্লা ভালো লোকদের দাঁড়ি পাল্লা উকমতের দাঁড়ি পাল্লাচাইতে দাঁড়ি পালা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার কাছে মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী এবার জয়ী করিও ফাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও পাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাঁড়িয়ে পাল্লা মার্কাই দাঁড়িয়ে রিক্সাওয়ালার দাঁড়িয়ে পালা জেলে চশের দাঁড়িয়ে পালা গরিব দুঃখের দাঁড়িয়ে পালা সব মানুষের দাঁড়িয়ে পালা শান্তি সুখের পালা দাড়ি পাল্লা দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পাল্লা মার কাছে মারিও

রাখিব ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাাই মারিও ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা বুদ্ধিজীবীর তারি পাল্লা ঘরে বাইরে দাড়ি পাল্লা হাত বাজারে দাড়ি পাল্লা আদালতে তারি পাল্লা সবাই বলে তারি পাল্লা দাড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাঁড়িয়ে পাল্লা মার্কাই মারিও দেশে যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্য জীবন জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাঁড়ি পালা মারকায় সেল মারিও পায়ে দাঁড়ি পালা মার্কাই সেল মারিও সবাই বলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লা যুগ লুকদের দাঁড়িয়ে পালা ভালো লুকদের দাঁড়িয়ে পালা।